কখনো আমার কাছে শুনেছেন কিনা, আমার বাস্তব অভিজ্ঞতার কথা বলছি। একদিন রাত 1:30টার সময় খান্নার একটা হোটেলে খেতে বসছি। আমি সেরেফ ডাল নিয়েছি আর সবজি নিয়েছি। ওধারে দুজন খাচ্ছে আর আমি এধারে একলা খাচ্ছি। রাত 1:30 বাজে। তা আমি ওই ডাল আর সবজি নিয়েছি, তার প্লেট আর বাটি চেটে পুষে একদম সাদা ধবধবে করে ফেলেছি। আর আমি যে প্লেট ছেড়ে উঠেছি, আর ওরা দুটো একটা অট্ট হাসি হাসলে, মানে সে একটা বিকট হাসি। তা আমি হাত ধোয়া ভাবতে ঘুরে দাঁড়িয়েছি। মানে কি হলো দাদা, কি হয়েছে? আমি আবার দাদা বলে আবার একবার ভাই বললাম, বলে কি জানি কারাতা কি জানি বলা যায় না, হয়তো আমগা জাতের ব্যাঁকা হতে পারে, আমার মনের কথা। এখন না ভাই কিছু হয়নি। মানে কিছু হয়নি মানে আমি ওই থালা প্লেটটা পরিষ্কার করে খেয়েছি বলে তো মনে হচ্ছে জন্মের খাওয়া হয় না। আর তোমরা হ্যাটকোট পরা বাবু ওই খানিক থালায় রেখেছো, খানিক বাটিতে রেখেছো, খানিক ছড়িয়েছো, গালে দিচ্ছটা দু চারটে পড়ে যাচ্ছে, তো ওই বাঁদরের মতন হিঁচড়ে খাইনি তাই। হোটেলে আরো লোক খাচ্ছে, হোটেল মালিক বা সেলসম্যান এসে বসে ও বলছে ভাই ছেড়ে দেন। আমি না ছেড়ে দেওয়ার কি আছে, ওর বলতে হবে অট্ট হাসি হাসলে কেন? আমি তো তখন ওইরকম ধুয়ে দিচ্ছি, মানে পোশাক পরে ভদ্র হওয়া যায় না, গায়ে সাবান মাখালেই গন্ধ যাবে না যদি নিজের জাত স্বভাব যদি ভালো না হয়। তা দুটো যদি আর একটা কথা বলে, কিচ্ছু বলছে না। বাকি হোটেল অন্য লোকেরা কে কোন ধর্মের রাত্রি হতে রাত্রি কে কার কালচার চেনে, তা সবাই হাসাহাসি করতেছে। আমি উঠে বেরিয়ে চলে গেল। ভাই আমার শুধু একটা কথাই মনে হলো যে আমার নবী বলেছেন যারা মরা সুন্নতকে জিন্দা করে তারা শহীদের মর্যাদা লাভ করে। একটা বিরাট বড় নেতা ট্রেনে বসে বিরাট গল্প করছে। সে নেতারে এখানে যেতনা লোক আছে সবাই চেনে, ফলে আমি নাম করে আর গাল গুলোবো না। কারণ আমি সেই কম্পার্টমেন্টারে প্রতিদিন যাই। উঠেছি, উঠে দেখি সাহেব বেশ মস্তি করে জমিয়ে গল্প গুজব করছে। এখন আমি কোনো পরীক্ষামূলক না, এমনি সরল প্রাণী, আমি গিয়ে সালাম দিচ্ছি। এটা আলাদা বলো, আগে যেটা বলেছি ওটা আলাদা, এটা আলাদা। এ সালাম দিস, তো সালামের জবাবটা দিলে, আমার সঙ্গে আমার কম্পার্টমেন্টের আরো কজন মুসলমান ছেলে পিলে রয়েছে, জবাবটা দিলে যেটা দেখলুম তার কৈফিয়তের উড়ি কুড়ি নি। আর আমিও তো একেবারে এচড়ে পাকা না, যাক একটু আল্লাহ জ্ঞান গেছে যাতে পাকা, তা আমিও মোটামুটি জাপটা করে দিয়ে দিলুম। তা ভদ্রলোক শিয়ালদা পর্যন্ত গেল, তার মুখ খুলিনি। কেন মনে করলো আজকে কার পাল্লায় পড়লুম। তা শেষ বেলায় না মাঝখানের দিক কখন একটা আমি আমার আব্বার নামটা বললুম। আমার আব্বারে বিরাট চেনা চেনে, মানে আমার আব্বা ওর হাড় রসকে রেখে দিয়েছে। কথা বুঝতে পারছেন? তাতে আমার কি মনে হয়েছে যে আমার জাতি নিজে ইসলামী কালচারটাকে জীবিত রাখতে রাজি নয়, অন্য কেউ যদি তার সঙ্গে একটা ইসলামী আচরণ করতে চায় সেটাও তাদের কাছে ঘৃণ্য মনে হয়, সেটাও তাদের কাছে লজ্জাস্কর মনে হয়। ভাই, নবীর জীবন রক্ষার্থে সাহাবী 80টা তীর গায়ে বরণ করে নিচ্ছেন, আর আমরা নবীর একটা সুন্নত রক্ষার্থে কারোর কাছে দুটো কথা শুনবো না, কেউ আমার ঠাট্টা করুক সহ্য করব না, তা কিসে স্বভাব হবে? আমার কথা বুঝে আসছে? আপনি কিচ্ছু না, একটা হোটেলে গিয়ে দেখুন দিন, একটা হোটেলে যান, হোটেলে গিয়ে দেখুন, অন্যের কথা বাদ দেন, আমাদের কথা বলছি। অন্যেরা তো হাঁসে খায় না মুরগি খায় ঠিক বোঝা যায় না, খানিক খায় খানিক ছড়ায়, খানিক প্লেটে খানিক বাটিতে রেখে দিয়ে উঠে চলে আসে। ওই নাকি খাবার কালচার, ওই খাবার কালচার। আর এই কালচার আমাদের এই লোকেরাও শিখে ফেলেছে, আমাদের এই লোকেরাও শিখে ফেলেছে। শিখে ফেলে এরাও দেখছে ওই রকম হিঁচড়ে মিচড়ে খাওয়া ধরিয়েছে, খানিক রেখে দিয়ে উঠে এলো। আচ্ছা, ওই রেখে দিয়ে উঠে আসা ওটা কি নবীর সুন্নাত? বরং খাবারের যোগ্য যেটা সেটা খাও। কখনো আমার কাছে শুনেছেন কিনা, আমার বাস্তব অভিজ্ঞতার কথা বলছি। একদিন রাত 1:30টার সময় খান্নার একটা হোটেলে খেতে বসছি, আমি সেরেফ ডাল নিয়েছি আর সবজি নিয়েছি, ওধারে দুজন খাচ্ছে আর আমি এধারে একলা খাচ্ছি। রাত 1:30 বাজে। তা আমি ওই ডাল আর সবজি নিয়েছি, তার প্লেট আর বাটি চেটে পুষে একদম সাদা ধবধবে করে ফেলেছি। আর আমি যে প্লেট ছেড়ে উঠেছি, আর ওরা দুটো একটা অট্ট হাসি হাসলে, মানে সে একটা বিকট হাসি। তা আমি হাত ধোয়া বাদ দিয়ে ঘুরিয়ে দাঁড়িয়েছি। মানে কি হলো দাদা, কি হয়েছে? আমি আবার দাদা বলে আবার একবার ভাই বললাম, বলে কি জানি কারাতা কি জানি বলা যায় না, হয়তো আমগা জাতের ব্যাঁকা হতে পারে, আমার মনের কথা। এখন না ভাই কিছু হয়নি। মানে কিছু হয়নি মানে আমি ওই থালা প্লেটটা পরিষ্কার করে খেয়েছি বলে তো মনে হচ্ছে জন্মের খাওয়া হয় না। আর তোমরা হ্যাটকোট পরা বাবু ওই খানিক থালায় রেখেছো, খানিক বাটিতে রেখেছো, খানিক ছড়িয়েছো, গালে দিচ্ছটা দু চারটে পড়ে যাচ্ছে, তো ওই বাঁদরের মতন হিঁচড়ে খাইনি তাই। হোটেলে আরো লোক খাচ্ছে, হোটেল মালিক বা সেলসম্যান এসে বসে ও বলছে ভাই ছেড়ে দেন। আমি না, ছেড়ে দেওয়ার কি আছে, ওর বলতে হবে অট্ট হাসি হাসলে কেন? হ্যাঁ আমি তো তখন ওইরকম ধুয়ে দিচ্ছি, হ্যাঁ পোশাক পরে ভদ্র হওয়া যায় না, গায়ে সাবান মাখালেই গন্ধ যাবে না যদি নিজের জাত স্বভাব যদি ভালো না হয়। তার দুটো যদি আর একটা কথা বলে কিচ্ছু বলছে না। বাকি হোটেল অন্য লোকেরা কে কোন ধর্মের রাত্রি হতে রাত্রি কে কার কালচার চেনে, তা সবাই হাসাহাসি করতেছে। আমি উঠে বেরিয়ে চলে গেল। ভাই আমার শুধু একটা কথাই মনে হলো যে আমার নবী বলেছেন যারা মরা সুন্নতকে জিন্দা করে তারা শহীদের মর্যাদা লাভ করে। এই যে হোটেলের বর্তমান খাওয়ার সুন্নাত আজকে আর জিন্দা করার যা তুলনায় সব কমন কালচার হয়ে গেছে, ওরাও যা করে আমরাও তাই করি। চেটে খাওয়া, খাবারের যোগ্যতা ফেলে না দেওয়া, বাদ না রাখা মুস্তাহাব, এই সুন্নাত। ভাই করলো কি বুঝলেন বলেন? এই হচ্ছে বাস্তব অবস্থা। আমি একটু আগে একটা দাড়ির মশলা, দাড়ির কথা বলছিলাম না, একদিন ওয়াজ করতে করতে কোথায় অনেকদিন আগে এরকম একটা দাড়ির ওয়াজ করেছি, কোথায় মনে টনে নেই আর। ফটাম করে একটা লোক একদম দাড়ি গোপ সব চাষা, বয়স প্রায় 70-এর উপরে হবে, একদম পুরো তেলের মতন, পুরো মাগুর মাছ মতন একদম, গায়ে কিচ্ছু নেই। ওর কিরাম গায়ে, আমি পেলেন কারোর আঘাত করে বলিনি, পেলেন মশলা বলিস। ও বেটা ফটাম করে উঠে দাঁড়িয়ে বলছে, আচ্ছা হুজুর, মানে কি হলো তো, যে আমরা কি দাড়ি মার পেটে এনুলুম তা দাড়ি রেখে দেবো?
একটু কলেমা জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, নয়া জামানার ডাক এসেছে, ভাঙা কেল্লায় ওড়ে নিশান। আল্লাহুম্মা সাল্লি আলা। সম্মানিত ভাইরা, জেনারেল আসুক, কথা শুনি। এখন ওই লোকটাকে আমি আল্লাহর দেওয়া হিকমত তো আমি আর এক সেকেন্ডও দেরি করিনি। একটা ছোকরা মতন ছেলে ছিল ডানাতে, আরে খোকা ওই ইটটা নেয় না, দাঁত কড়া ভেঙে নেয়, একটাও মারপেট তা নিয়ে ভাঙ ভাঙ ভাঙ। আর যেরাম দাঁড়িয়ে হলো এরম ব্যাঙের মতন থপ করে বসে পড়ে। আরে বাবা, তুই বাবা রাখতে পারিসনি এক জিনিস, আমি তো তোর লাগুক এমন কিছু বলিনি, তোর মতন দাঁড়িয়ে না রাখারও মজলিসে আরো অনেক আছে, রাখতে পারিস নি ভিন্ন জিনিস, রাখার চেষ্টা করা দরকার। এটাই হলো অন্তত রসুলকে, কোরআনকে, ইসলামকে মান্যতা দেওয়ার একটা অভ্যাস বা তার একটা লক্ষণ। কিন্তু ওর বক্তব্য হলো যে দাড়ি মারপেট তার আমি নিতে রাখবো কেন? কথার কোনো যুক্তি আছে? কেউ কি দাঁত মারপেটতে আনে? হ্যাঁ, তা দাড়ি যদি মারপেটতে না আনার জন্য যদি রাখা যায় না, তাহলে দাঁতগুলো রাখিস কেন, ভেঙে ফেল। কথার পৃষ্ঠে কথা বলতে যে আমি বোঝাতে চেয়েছি, হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু নবীর জীবনকে রক্ষা করার জন্য 80টা তীর গায়ে বরণ করেছেন। আমরা নবীর একটা সুন্নতকে ঘরে আর ঘরের বাইরে, হোটেলে আর কোর্টে, আমরা সমাজে কোথাও যে নবীর একটা সুন্নতকে জিন্দা করার মানসে আমরা সালামটুকু করতে সবাই রাজি হই না। আর কেউ সালাম করলেও এমনও ব্যক্তি আছে জবাব দিতেও যেন একটু লজ্জা লজ্জা করে। কিন্তু বিশ্বাস করুন, আজকের মুসলিম সমাজের ছেলেরা এরা স্কুলে পড়ে, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে এরা পড়াশোনা করে। ভাই, মুসলিম বন্ধু বান্ধবগুলো এরা যদি ওই কলেজ ইউনিভার্সিটিতে যে আমার নবী পাকের ইউনিভার্সাল একটি শান্তি বার্তা, আসসালামু আলাইকুম, কার কোথায় বাড়ি, কে কোথা থেকে আসে, সকালবেলা 10টায় কলেজে এসছি, দেখা আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই, কাল বাড়ি যেতে অসুবিধা হয়নি তো? কিংবা তুমি কখন এলে? এই যে কথা বলার আগে সালাম দিয়ে যদি আমার মুসলিম যুবক ছেলেগুলো, স্টুডেন্টগুলো, এরা যদি এই সুন্নতটাকে জিন্দা করার চেষ্টা করত, বিশ্বাস করুন ওই অন্যরা না, এরা অবাক হয়ে যেত যে এদের একটা রীতি আছে, এরা দেখা হলেই বন্ধু বান্ধব সালাম করে, ওরা এর গভীরতা, গুরুত্ব, মহত্ব না বুঝেও পরে কথা মিলিয়ে নেবেন। অনেক এমন উদার প্রাণের নন মুসলিম রয়েছে যাদের সঙ্গে ব্যবসা ভিত্তিক, রাজনৈতিক ভিত্তিক বা প্রতিবেশী ভিত্তিক সম্পর্ক থাকে। এরকম অনেক অন্য কমিউনিটির লোকেরা শুদ্ধ সালাম দেয়, হ্যাঁ বলেন, একদম পরিশুদ্ধ সালাম দেয়, ভুল ভাল না, ফাইন সালাম দেয়। তাহলে এ কালচার তারা এদের কাছ থেকেই পেয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের ওসব চিন্তা ভাবনা নেই যে আমরা কাউকে ঠকাতে যাব না, কাউকে বোকা বানাতে যাব না, কারোর সঙ্গে মোকাবেলা করতে যাব না। আমি আমার নিয়তে আমার নবীর সুন্নতটাকে জিন্দা রাখবো, আমার নবীর সুন্নতটাকে পালন করব। আমি আপনাকে একটা কথা বলি, আলোচনা ছাড়ছি। নবীর মোহাব্বত দেখানোর এই যুগের করণীয় বলছি, নবীর হায়াতে থাকাকালীন করণীয় সাহাবারা যা দেখিয়েছেন তার স্বপ্নও আমরা দেখতে পাই না। ঠিক না ভুল? ভাই, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মুসলিম জাহানের খলিফা, তার পিরিয়ডে মিশর রাজ্য জয় হয়েছে ইসলামের পক্ষে, সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মিশরের গভর্নর করে পাঠিয়েছেন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে। উনি মিশরে গেছেন, নবনির্বাচিত গভর্নর, কেন্দ্র থেকে নির্বাচিত তিনি। ওখানে যাওয়ার পরে মিশরের আম জনতার দাবি হলো যে আমাদের দেশটাতে প্রথম ইসলামী শাসন, ইসলামী রাষ্ট্রীয় ব্যবস্থা চালু হবে, তো আমরা আবার দাবি করছি খলিফা একবার আসুক, খলিফা একবার, তাতে আমরা মনের দিক দিয়ে তৃপ্তি পাবো। হযরত আমর ইবনুল আস একটা চিঠি লিখে পাঠিয়ে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ব্যাপারটার গুরুত্ব বুঝলেন, তো উনি একজন সঙ্গীকে সঙ্গে করে নিয়ে রওনা দিলেন সেখানে যাওয়ার জন্য। যথারীতি পৌঁছালেন। তো দুপুরে মধ্যাহ্ন ভোজের ব্যবস্থা মিশরের আমলা মন্ত্রী রাজন্যবর্গ আর সেই সঙ্গে কেন্দ্র থেকে যাওয়া খোদ খলিফা এবং খলিফার একজন সঙ্গী খেতে বসেছে। খেতে বসে খেতে খেতে মাঝখানে হযরত ওমরের নজর পড়েছে কারুর একটা সামনে একটা রুটির টুকরা পড়ে আছে, রুটির টুকরা পড়ে আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হাত বাড়িয়ে সেই রুটির টুকরাটা তুলে খেয়ে নিলেন।
কথা বোঝা গেল কি? যার সামনে আছে তাকে বলেননি বলো যে ভাই আপনার সামনে রুটির টুকরা পড়ে আছে, ওটা তুলে খেয়ে নেন। উনি বলেননি, উনি নিজে হাত বাড়িয়ে তুলে খেয়েছেন। সঙ্গে যিনি ছিলেন উনি কানে কানে হুজুরকে বলছেন, হুজুর আপনি এই দস্তরখানে পড়ে থাকা রুটির টুকরা তুলে খেলেন, এরা নবদীক্ষিত এবং নতুন রাষ্ট্র কায়েম করবে ইসলামের পক্ষে, এরা ভাববে কি যে মুসলিম রাষ্ট্রপ্রধানের এত দৈন্যদশা যে দস্তরখানায় পড়ে থাকা রুটি কুড়িয়ে খায়। আল্লাহু আকবার। যেই না বলেছেন হযরত ওমর বাঘের মতন গর্জে উঠেছেন, বাঘের মতন গর্জে উঠে সবার সামনে চিল্লিয়ে বললেন, আতারাক্তু সুন্নাতা হাবিবি লিআজালি লুহমাকা, ও আমার সঙ্গী নবীর সাহাবী, তুমি কি মনে করো এই মূর্খগুলোর সম্মানের খাতিরে আমি আমার প্রিয় হাবিবি আমার নবীর সুন্নতকে ত্যাগ করব ভাবলে কি করে? আমার নবী তামাম জীবন দস্তরখানা বিছিয়ে খেয়েছেন এবং নবীর নিয়ম ছিল দস্তরখানায় এঁটো কাটা উচ্ছিষ্ট ফেলার জন্য নয়, বরং খাবার খেতে অসতর্কতায় যে খাদ্যটা পড়ে যায় ওইটা কুড়িয়ে খাওয়ার জন্য দস্তরখান। ওই দস্তরখানে পড়ে থাকা রুটির টুকরা কুড়িয়ে খেয়ে আমার নবীর সুন্নতকে জিন্দা করেছি। গোটা মিশরের মন্ত্রী আমলারা জন্য বর্গ বুঝে নিল এর নাম হলো ইসলামী শাসন। তার মানে কোরআন বাদ দিয়ে, হাদিস বাদ দিয়ে, নবীর সুন্নাহ বাদ দিয়ে ইসলামী শাসন নয়। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয়েও নবীর সুন্নত এবং কোরআনী বিধান দ্বারাই পরিচালিত দেশই হলো ইসলাম শাসিত দেশ। কথা বুঝতে পারছেন না? এটা বাংলাদেশ না যে নাম দিলাম গণচক প্রজাতন্ত্রী ইসলামী বাংলাদেশ, আর শরীয়তের এমন বিরোধী কাজ নেই সেখানে হয় না। এই কথা বলে আমি একলা জানি না, আপনারাও জানেন। গান থেকে, সুদ থেকে, মদ থেকে, চুরি থেকে, ডাকাতি থেকে, জেনা ব্যভিচার থেকে কোনটা হয় না, সব রকম হচ্ছে। অথচ পৃথিবীর মুসলিম অধ্যুষিত দেশের অন্যতম একটি দেশ হলো বাংলাদেশ, যেখানে 90%-এর বেশি মুসলিম বাস করে এবং সেখানকার মন্ত্রী আমলা 90% মুসলমান নামের সঙ্গে, অথচ কর্মদক্ষতায় আর কর্মের সংমিশ্রণে ইসলামের সঙ্গে তাদের কোনো মিল খুঁজে।
সম্মানিত ভাইরা, আমি গোড়ায় শুরু করেছিলাম এইটুকু অংশ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও নবীর তাবেদারি করো। আর নবীর তাবেদারি কিসে পাওয়া যাবে? নবীর ভালোবাসা থাকলে তবে হবে। আর সেই ভালোবাসার জন্যই নবী সম্পর্কে জানা বোঝা। আলহামদুলিল্লাহ, আমরা জীবনে একাধিকবার নবী সম্পর্কে অনেক কথাই জানতে পেরেছি বলেই কম করে হলেও কোরআন সুন্নাহর আলোকে আমাদের জীবনটাকে আমরা চালাচ্ছি। বাকি আরো বেশি দোয়া করা দরকার এবং আরো বেশি ধর্মীয় জীবনটাকে ডেভেলপ করা, এটা আমাদের একান্ত কর্তব্য। আর সেই ডেভেলপমেন্টের জন্য উত্তম রাস্তাই হলো ক্ষুদ্র থেকে ক্ষুদ্র খাওয়া, পড়া, ওঠা বসা, চাল চলন, আচার ব্যবহার, লেনদেন, সবকিছুর ক্ষেত্রে নবীর সুন্নতকে প্রাধান্য দেওয়া। ওরা কি বলবে, ওরা ঠাট্টা করবে, ওরা কি মনে করবে, ওই কথাগুলো মাথা থেকে মুছে ফেলে আমি ঘরে বাইরে সর্বত্র আমার নিজের ব্যক্তিগত অ্যাক্টিভিটিসে আমি আমার নবীর সুন্নতকে যদি জিন্দা রাখি, ভাই ওরা ঠাট্টা করলে আমার জেহাদের সওয়াব। সুবহানাল্লাহ বলেন। ওরা রহস্য করবে, আমার জেহাদের সওয়াব হবে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ আমাদের সকলকে বুঝ দেন, সবাই বলুন আমিন। মাশাআল্লাহ। যদিও মজলিসটা মসজিদে হয়েছে, তো ওই নিচে যেমন লোক দেখি, মসজিদের ভিতরে তার কোনো অংশে আলহামদুলিল্লাহ লোক কম হয়নি। তাতে বুঝতে পারা যায় যে এটাই যে যারা মসজিদে জলসা শুনতে উঠেছে এরা নামাজের জন্য মসজিদে আসে। নামাজে যারা মসজিদে আসে না তারা জলসা শুনতে মসজিদে ওঠে না ভাই, এ আমার অভিজ্ঞতা। বলে নিচে হলি না একটু বসতুম, মসজিদে কি করে যাই, রেকর্ড। তো খুশির সঙ্গে বললাম যে মসজিদটা ভরে উঠেছেন, নিচেও সভা করেছি নবী দিবসের, তার কোনো অংশে লোক কম নেই এখানে। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আসুন প্রিয় নবীর প্রতি সালাম, ইয়া নবী।